হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে অনেক মজার তালের পাটিসাপটা পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি যেভাবে পাটিসাপটা পিঠাটা বানানো দেখিয়েছি এভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। চলুন দেখে নেওয়া যাক। আমি একটি বাটিতে 1 কাপ পরিমাণ গুড় নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ তালের রস। এখন ভালোভাবে গুড়গুলো তালের রসের সাথে গলিয়ে নেব, যেন গুড়ের দানা দানা না থাকে। এভাবে করে ভালোভাবে গুড়গুলো গলিয়ে নিয়েছি। অন্যদিকে মিক্সিং বলে দিয়ে নিচ্ছি আটা। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়া আর আতপ চাল একসাথে গুঁড়ো করে নিয়েছি। এতে করে পাটিসাপটার যে পিঠা খেতে অনেক টেস্টি হবে। আর ময়দা দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি গুড় আর তালের মিশ্রণ। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আটার সাথে গুড়গুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখনও আমার বেটারটা তৈরি হয়নি, এজন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে বেটারটা তৈরি করে নেব। দেখুন, এভাবে তৈরি করে নিলাম। দুধ দেওয়ার ফলে তালের পিঠাটা অনেক টেস্টি হবে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ তালের রস। তালের রসটা ভালোভাবে নাড়াচাড়া করে জাল দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ।
এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে চালের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। এভাবে করে দিলে দলা পেকে যাবে না। এরপর দিয়ে দিলাম 0.75 কাপ চিনি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন চিনিটা ভালোভাবে গলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারিকেল কোরানো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নারিকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিলাম। এভাবেই করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যেন চালের গুঁড়াটা ভালোভাবে ফুটে যায়। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পারফেক্ট একটা বেটার তৈরি করে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বেশি গরম করব না, পাটিসাপটা পিঠা তৈরি করব। এজন্য প্রথমেই তাওয়াতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপর প্যানে কিছুটা বেটার দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এরপর 2-1 মিনিট ঢেকে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর, দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। এভাবেই করে সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব। আর এভাবে করে রান্না করে নিলাম দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা রান্নার রেসিপি। দারুণ মজার পিঠা, খুবই সুস্বাদু। একবার এভাবেই তৈরি করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।